আরে ভাই রে ভাই, আজকে যে জিনিসটি বানিয়েছি আজকে আপনাদেরকে দেখাবো। জিনিসটি আসলে কি সেটাই আজকে দেখাবো। যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা আজকে আপনাদের দেখাবো এখন। খুবই মজার জিনিস, দেখবেন খুবই সুন্দর। এটা কি বলেন তো সবাই? এটা হচ্ছে এই আমের আচার, সুন্দর, তাই না? আসলে অনেক ভালো। হাই গাইস, এই আমের আচার যদি আপনারা খাইতে চান কুষ্টিয়া বনফুট্টুতে চলে আসবেন। আমের আচার আপনাদের খাবো, খুবই সুস্বাদু হয়। সরিষার তেল দেয়া এবং কালো জিরা, পাঁচফোড়ন, আদার্স অন্য কিছু আছে আরও, অনেক টেস্টি। হাই গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও শেষ করতেছি।